স্যার, আমি পুটির মা, এই যে আমার মেয়ে, কাল থেকে এ আপনার কাছে পড়বে, পড়াবেন তো স্যার?
আমি কিন্তু মারধর করি বলে দিলাম আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, মারবেন ধরবেন, মেরে একদম তক্তা করে দেবেন। এমনি আমার মেয়েটার মাথা খুব একটা ভালো না, খুব মোটা মাথা, চ্যাপটা করে দেবেন, এখানে ফেলবেন ওখানে ফেলবেন, আমি কিচ্ছু বলতে যাব না। ছুটির সময় আসবো, ধুলো এখানে ঝেড়ে ফেলে রেখে মেয়েটাকে নিয়ে চলে যাব। শুধু স্যার একটা কথা, হাড়গুলো সব রাখবেন যাতে আমি জোড়া লাগিয়ে পরের দিন আবার আপনার কাছে ফেরত পাঠাতে পারি, ঠিক আছে?
তাহলে কাল থেকে পাঠিয়ে দেবেন।
হ্যালো স্যার, আমার মেয়ে না আপনার কাছে পড়বে। Hello sir.
আমি কিন্তু পানিশড করি।
স্যার তো মারবে বলছেন, আমি কিন্তু মারলে পড়বো না বলে দিলাম। বেবি প্লিজ কাম ডাউন, আমি স্যারের সাথে কথা বলছি। তুমি গেম খেলছো, মোবাইলে গেম খেলো। স্যার প্লিজ আপনি আমার বেবির গায়ে প্লিজ হাত দেবেন না, আমরা ছোটোবেলা থেকে কেউ ওর গায়ে হাত দিইনি। ও যেরকম পড়াশোনা করবে সেরকমই করবে, কিন্তু আপনি ওকে পানিশড করতে পারবেন না স্যার, বলে দিলাম আমরা।